নমস্কার বন্ধুরা, আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি। ঘাটে এসেই ফার্স্ট মন্দির পেয়ে গেছি। তো দেখতে থাকুন, এখানে রাধা কৃষ্ণ, এই হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির। এখানে তারা মা আছে, জয় তারা মা, শিব পার্বতী। এই হচ্ছে গোপাল, আমাদের গোপাল, জয় বজরংবলী, রাম লক্ষ্মণ সীতা, ওং নমঃ শিবায়। এই হচ্ছে গঙ্গা মা, এটা গঙ্গা মা। দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরটা করেছে, ছোট খাটোর ওপরে খুব সুন্দর একটা মন্দির তৈরি করে নিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে মায়াপুর ঘাটের মন্দির। এটা হচ্ছে প্রথম পর্বেই এক মন্দির পড়ে গেল। এবার চলার পথে কি কি মন্দির পড়ে দেখতে থাকি।